আহমেদাবাদ বিপর্যয়ের জের কলকাতা বিমানবন্দর সংলগ্ন একাধিক পুরসভা নোটিশ পাঠানো হয়েছে। নোটিশ পাঠিয়েছে কলকাতা বিমানবন্দর কর্তৃপক্ষ। মধ্যমগ্রাম, নিউ ব্যারাকপুর, বিধাননগর, উত্তর দমদম পুরসভাকে নোটিশ পাঠানো হয়েছে। আশাবুল হোসেন আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আশাবুল, নোটিশে ঠিক কি বলা হয়েছে?
দেখো অনুসূয়া, যে আহমেদাবাদের যে বিমান দুর্ঘটনার পরে কার্যত নড়ে চড়ে বসলো এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া এবং তারা ইতিমধ্যেই এয়ারপোর্ট সংলগ্ন যে পুরসভাগুলো রয়েছে, মধ্যমগ্রাম, নিউ ব্যারাকপুর, বিধাননগর, উত্তর দমদম, এই সমস্ত পুরসভাগুলোকে নোটিশ পাঠিয়ে তারা জানিয়ে দিয়েছে যে আগামী দিনে যারা বহুতল নির্মাণ করবে সেক্ষেত্রে কুড়ি কিলোমিটারের মধ্যে নির্মাণ কাজ হলে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার অনুমতি লাগবে এবং এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া তারা এনওসি দিলে সেই এনওসিটা সংশ্লিষ্ট পুরসভাতে জমা দেওয়ার পর তবেই বহুতল নির্মাণের অনুমতি মিলবে। এর আগে দশ কিলোমিটারের মধ্যে কোনো বহুতল নির্মাণ করতে গেলে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার অনুমতি লাগতো, কিন্তু আহমেদাবাদের এই বিমান বিপর্যয়ের পর সেই এলাকে এলাকাকে বাড়িয়ে কুড়ি কিলোমিটার করা হয়েছে এবং ছাড় পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে ছাড়পত্র দিলে, এনওসি পেলে, এয়ারপোর্ট অফ অথরিটি অফ ইন্ডিয়ার এনওসি পেলেই তবেই সংশ্লিষ্ট পুরসভা কিন্তু নির্মাণ কার্যের অনুমতি দেবে। তো ইতিমধ্যেই পনেরো জনের একটি পর্যবেক্ষক দল এয়ারপোর্ট ইন্ডিয়ার তরফে তারা এই সমস্ত পুরো এলাকা তারা পর্যবেক্ষণ করেছে যে কোথাও এই যেটা পঁয়তাল্লিশ মিটারের এখন অব্দি যে পঁয়তাল্লিশ মিটারের উচ্চতা পর্যন্ত বাড়ি করতে দেওয়া হতো, আগামী দিনে এর বেশি কোনো উচ্চতায় বাড়ি করতে দেওয়া হবে কিনা সে ব্যাপারেও তারা একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেবে এবং তারপর সংশ্লিষ্ট পুরসভাকে জানিয়ে দেওয়া হবে। আপাতত এই সমস্ত পুরসভার কর্তৃপক্ষকে তারা চিঠি দিয়ে জানিয়ে দিয়েছে, এরপর কেউ কোনো বহুতল নির্মাণ করতে গেলে কুড়ি কিলোমিটারের মধ্যে যদি বহুতল নির্মাণ করে সেক্ষেত্রে আগেই এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার এনওসি নিতে হবে। সেই এনওসি পাওয়ার পর সংশ্লিষ্ট পুরসভায় এনওসিটা জমা দিতে হবে এবং তারপরেই পুরসভা তারা বিল্ডিং প্ল্যান বা বিল্ডিং নির্মাণের অনুমতি দেবে। এটা স্পষ্টভাবে নির্দেশিকায় জানিয়ে দেওয়া হয়েছে। অনুসূয়া।
ধন্যবাদ আশাবুল।
দু হাজার বাইশ সালের টেট উত্তীর্ণদের মিছিল ওয়াই চ্যানেল থেকে শুরু হয়েছে। এই মিছিল কলকাতা বিশ্ববিদ্যালয় পর্যন্ত যাবে। চাকরির দাবিতে মিছিল চাকরি প্রার্থীদের। এই শহরে একাধিক এরকম মিছিল দেখা গিয়েছে যেখানে টেট উত্তীর্ণ যারা চাকরি প্রার্থীরা কি বলছেন একবার শুনবো।
করা হয়। প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয় বলেছিলেন এবার থেকে বছরে দুবার নিয়োগ হবে, কোনো টেট পাস বসে থাকবে না। কিন্তু গত তিন বছর হয়ে গেল, আমাদের ইন্টারভিউ তো দূর, আমরা একবার মানে আমাদের যোগ্যতা প্রমাণের সুযোগটুকু পাইনি। তাই ইন্টারভিউর দাবিতে আমরা পথে নেমেছি। মুখ্যমন্ত্রী এসএসসি চাকরিহারা যোগ্য এবং অযোগ্যদের নিয়ে যেভাবে স্বতঃস্ফূর্ততা দেখাচ্ছেন, সেইভাবে দীর্ঘ তিন বছরের উত্তীর্ণদের নিয়ে নেই কেন? এই দ্বিচারিতা কেন? তার জন্য আজকে ধিক্কার মিছিল। বিদেশ গাজী দু হাজার বাইশ প্রাইমারি টেট।
একেবারে সরাসরি সুকান্ত মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। তার আগে এই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রাথমিকে টেট উত্তীর্ণ দু হাজার বাইশ সালের যারা টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা রয়েছেন, কেন এখনো তাদের নিয়োগ হলো না, এই প্রশ্ন তারা তুলছেন। সুকান্ত,
একেবারে দেখো, সরাসরি যে ছবি তুমি দেখতে পাচ্ছ যে ওয়াই চ্যানেল থেকে এখন এই মুহূর্তে ডোরিনা ক্রসিং ক্রস করে তারা কলেজ স্ট্রিটের দিকে যাচ্ছেন। বিশাল যে এই মিছিল, যারা মূলত দু হাজার বাইশ সালে প্রাথমিক টেট পাশ করেছিলেন এবং প্রাথমিক টেট পাশ করার পরও এখনো পর্যন্ত তারা নিয়োগপত্র পাচ্ছেন না এবং তারা কিন্তু পরিষ্কার রাজ্য সরকারের বিরুদ্ধে দ্বিচারিতার অভিযোগ তুলছেন এই কারণে যে এসএসসির ক্ষেত্রে ষোলোই জুন কলকাতা হাইকোর্টের নির্দেশের পরিপ্রেক্ষিতে বিজ্ঞপ্তি জারি হয়েছে এবং আর ইতিমধ্যে অনলাইনের ফর্ম ফিল আপও শুরু হয়েছে, অর্থাৎ তারা নিয়োগও পেয়ে যাবেন। অথচ দু হাজার বাইশ সালে তারা পরীক্ষায় পাশ করার পরও কেন নিয়োগপত্র দেওয়া হচ্ছে না, কেন এই দ্বিচারিতা, এটা নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। আমরা দেখতে পাচ্ছি যে হুইল চেয়ারে করেও যারা চাকরি প্রার্থীরা রয়েছেন, যারা পাশ করেছিলেন, তারা কিন্তু এই মুহূর্তে মিছিল করছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে রাজপথে নেমেছেন। সরাসরি একবার কথা বলবো।
এখনো পর্যন্ত সরকার আমাদের নিয়োগ দেননি। আমরা কি অপরাধ করেছি? স্বচ্ছভাবে পাশ করেছি, এটাই আমাদের অপরাধ? হ্যাঁ, আপনি বলুন না, আর পাচ্ছি না।
আমরা দেখতে পাচ্ছি যে তিনি কান্নায় ভেঙে পড়েছেন এবং পিছনে যারা রয়েছেন তারাও কিন্তু একেবারে ক্যালকাটা ইউনিভার্সিটি বা কলেজ স্ট্রিটের ক্যাম্পাসের দিকে তারা যাচ্ছেন এবং তারা ডেপুটেশন দেবেন। আমরা আরেকবার কথা বলে নেব। রাস্তায় আপনারা নেমেছেন, দু হাজার বাইশ সালে পরীক্ষা দিয়েছেন, অন্যদিকে এসএসসিতে বিজ্ঞপ্তিও জারি হয়ে গেছে, এই দ্বিচারিতা কেন?
সেটা সরকারের দ্বিচারিতা। আজকে সরকার আমাদের বলেছিলেন ভোটের আগে যে দশ লক্ষ শূন্যপদ আছে, ভোট আসে ভোট যায়, সরকার আমাদের হাতে এরকম ললিপপ ধরিয়ে বসিয়ে দেয়।
কিন্তু সুকান্ত আমরা দেখতে পাচ্ছি যে একদিকে ব্রাত্য বসু মুখ্যমন্ত্রী এবং গৌতম পাল প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতির ছবি তারা লাগিয়েছেন, এইটা কেন?
আজকে তিন আমাদের এরকম মন ভোলানোর মতোই অবস্থা হয়েছে। দাবি একটাই, প্রতিশ্রুতি অনুযায়ী পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি আমাদের চাই।
হাতে যেটা দেখা যাচ্ছে প্ল্যাকার্ডের মধ্যে শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী, অন্যদিকে মানিক, অন্যদিকে পর্ষদ সভাপতির ছবি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এইরকম একটা দৃশ্য, চক রয়েছে, ললিপপ রয়েছে, কেন?
ছোট বাচ্চাদের যেরকম ললিপপ দিয়ে ভোলানো হয়, প্রত্যেক বছর ভোটের আগে সরকার আমাদের বলে যে নিয়োগ হবে, আমাদের শূন্যপদ আছে, কিন্তু সেই শূন্যপদ আর আমরা পাই না। এদিকে এক ভোট শেষ হয়ে আরেক ভোট চলে এলো। তাই জন্য আমাদের সরকার যে হাতে ললিপপ ধরিয়েছেন, সেই ললিপপ আমরা ওনাদের গলাতেই দিলাম, আমরা ওনাদেরকেই দিলাম। প্রত্যেকবার এইরকম ভাবে ছেলে ভোলানো কথা আমাদের আর চলবে না, আমাদের পেট চলছে না। আজকে এই সরকারের পুলিশ এবং সরকার যে আমাদের যে আসল অস্ত্র চক, সেইটাকে তাদের বুটের লাঠিতে দু ভাগ করেছে। তাই জন্যই আজকে দেওয়া আছে আমাদের নিয়োগটুকু দিন, আমাদের দাবিটুকু মানুন, আমাদের অস্ত্র আমাদের ফিরিয়ে দিন, আমাদের বিদ্যালয়ে যাওয়ার ব্যবস্থা করুন। এই এই যন্ত্রণা আমরা নিতে পারছি না।
চাকরি প্রার্থীরা সরাসরি যেটা বলছেন যে সরকারের তরফে কেন এই দ্বিচারিতা করা হচ্ছে, তারা নিয়োগ চান। আমরা দেখতে পাচ্ছি সরাসরি যে অভিনব।
একেবারে নিয়োগ চান এবং সেই দাবিতে তারা রাস্তায় নেমেছেন প্রাথমিকে দু হাজার বাইশে টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। সুকান্ত, আপাতত তোমায় ধন্যবাদ।